বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আসসালামু আলাইকুম। আমাদের ৩১ দফার ২২ নাম্বার দফায় একটি বলা আছে, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। আমরা জানি যে এটি পতিত স্বৈরাচারের পতনের পূর্বেই এই ৩১ দফা আমাদের দল থেকে প্রণয়ন করা হয়েছে। আমরা যদি যারা এই ৫ই আগস্টের পূর্বে জুলাই আগস্টে যেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা সেই পতিত সরকারের নির্দেশে নিহত হয়েছে, সেই নিহত পরিবার আমরা শহীদ পরিবার বলি। সেই শহীদ পরিবারকেও যদি আমরা ২২ দফায় আমরা সন্নিবেশিত করি এবং শহীদ সেই পরিবারের কল্যাণে প্রয়োজনীয় নীতি ও প্রণয়ন এবং বাস্তবায়ন করতে পারি, তাহলে যে বর্তমান এই যে জেনারেশন যে গণ আন্দোলন করে এই ফেসিস্ট সরকারকে পতন ঘটালো, তাদের প্রতিও আমাদের একটা সহানুভূতি থাকবে বলে মাননীয় চেয়ারম্যান আমি মনে করি। এই বিষয়টি যদি দয়া করে একটু বলতেন। ধন্যবাদ।
ধন্যবাদ মারুফ। এই বিষয়টি নিয়ে আমরা শুধু বলছি না, আমরা এর ভেতরে কাজ করছি। খুব সম্ভব আমি যতটুকু জানি, আমাদের মঞ্চে আমাদের একটি সংগঠন আমরা তৈরি করেছি, আমরা বিএনপি পরিবার। মঞ্চে খুব সম্ভবত বিএনপি পরিবারের একজন সদস্য উপস্থিত আছেন।
আতিকুর রহমান রুমন আছেন।
আমরা দেখেছি বা আপনারা নিশ্চয়ই সকলেই দেখেছেন, আপনাদের কুমিল্লাতেও তারা এসেছিল। লক্ষ্য বা উদ্দেশ্যটা কি? দেখুন, বিগত ১৫-১৬ বছর ধরে স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের বহু নেতাকর্মী আত্মত্যাগ করেছেন, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুনের শিকার হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, পঙ্গু হয়েছেন। আমরা দলের পক্ষ থেকে যতটুকু সম্ভব, সম্পূর্ণভাবে হয়তো আমরা পারিনি, because রিসোর্সের একটি বিষয় আছে এখানে। এত মানুষকে সহযোগিতা করা অনেক বড় রিসোর্স লাগে, আমাদের কাছে এত পরিমাণ রিসোর্স নেই। তারপরে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। বাট পরিবর্তিত পরিস্থিতিতে এবং পরিবর্তিত পরিস্থিতির আগে থেকেই এই বিষয়টি এত বড় হয়ে গেছে এবং আমাদের দলের সাংগঠনিক কার্যক্রমের পরিধি অনেক বেড়ে গেছে, সাংগঠনিক কার্যক্রম বেড়ে গেছে। প্রথমে আমরা দল থেকে এই মানুষগুলোকে সহযোগিতা করার চেষ্টা করতাম। পরবর্তীতে যখন আমরা দেখলাম যে আমাদের দলের সাংগঠনিক কার্যক্রমের পরিধি অনেক বেশি বেড়ে গেছে, তখন যাতে তারপরেও এই মানুষগুলোর প্রতি খেয়াল রাখা যায়, সেজন্য আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন তৈরি করেছি, যাদের মূল লক্ষ্য বা কাজই হচ্ছে এই ধরনের আমাদের নেতাকর্মী যারা আছে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের খোঁজ খবর রাখা, খেয়াল করা, যতটুকু সম্ভব সহযোগিতা নিয়ে পাশে দাঁড়ানো। পরিবর্তিত পরিস্থিতি অর্থাৎ ৫ই আগস্টের পরে, ৫ই আগস্ট জুন জুলাইতে যে সকল মানুষ দলমত নির্বিশেষে এরকম বহু হাজারো মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বহু মানুষ যারা শহীদ হয়েছেন, এই পরিবারগুলোর পাশেও এদের অনেকেই কিন্তু বিএনপি করেন না, কিন্তু তারপরেও আমরা বিএনপি পরিবার কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাদেরকে সহযোগিতার যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি। এখানে আরেকটি কথা আমি উল্লেখ করতে চাই, এই কথাটি আমি এর আগেও বলেছি, যেটা মারুফের প্রস্তাবনা আছে তার পরিপ্রেক্ষিতে।
বিভিন্ন সময় বলেছে যে বিগত স্বৈরাচারের সময় তার পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত যে সকল মানুষ গুম হয়েছেন, শহীদ হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা, অঞ্চলের মানুষ তারা যারা যেখানে আছেন, আমরা ইনশাল্লাহ সরকার গঠনে সক্ষম হলে পরে স্বাভাবিকভাবেই দেশকে উন্নয়নের জন্য বিভিন্ন স্থাপনা তৈরি করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে। যারা যেখানে শহীদ হয়েছেন তার এলাকায় যদি কোনো স্থাপনা তৈরি হয় বা ওই এলাকায় যদি স্বৈরাচার বিরোধী আন্দোলনই হোক, জুলাই অগস্ট মাসের আন্দোলনই হোক, যারা শহীদ হয়েছেন এরকম কোনো ব্যক্তি থাকেন, তাহলে সেই রকম একটি প্রতিষ্ঠান, সেটি স্কুল হতে পারে, হাসপাতাল হতে পারে, ব্রিজ হতে পারে, রাস্তা হতে পারে, ওই ব্যক্তিগুলোর নামে নামকরণ করব আমরা, যাতে তাদেরকে দেশের মানুষ, এলাকার মানুষ, সমাজের মানুষ মনে রাখতে পারে চিরদিন। ধন্যবাদ।
মাননীয় চেয়ারম্যান, আমাদের কাছে যে তালিকা আছে তাতে কুমিল্লা বিভাগে 24 জন এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন।